আল্লাহ, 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 আল্লাহ।
আরে আল্লাহ, ওদিকে বদলা কইয়ে দিছে 6টার সময় যে যাবে কোলায়, বাজে এখন সাড়ে 10টা। আজকে কামেরও ফাঁকি দেবে, আর এদিকে মনে হয় সুদের টাকা কয়টা উঠে যাওয়া লাগবে। এ শালার পর শালা, তুই আমার ঘুরাও কায়? তুই আমার টাকা কয়টা দেও না কা?
ও কি এ? কে ডায়? এ কে ডায়? ও কি এ?
এ শালার পর শালা, তুই আমার টাকা কয়টা দেও না কা? একটু ক না, একটু ক।
আমরা তো নিস কয়টা?
নেছু 5000 নেছু, হ্যাঁ।
তা দিছি কয়টা?
দিছু 12,000। আল্লাহ। তাই তুই মোর টাকা কয়টা দেও না কে? এই মাস লই দি 6000 ওই হবে না আবার।
টাহা, টাহা।
তুই আমারে ঘুরাও কা বাবা, হেই দে ক, তুই ঘুরাইস না, আমার টাকা কয়টা দে, তুই ঘুরাও কা আমারে?
কইস কি রে, আমেরে ঘুরে, আমেরে মুই যে রাস্তা দিয়ে দেই, এই আর এক কুল দিয়ে মুই ঘুরিয়ে যাই।
শালা শালা কথা হচ্ছে, এ ভাই, তুই আমার ঘুরাইস না, তুই আমার টাকা কয়টা দে।
এ, ওইটা কি আয়, ওই হেলিকপ্টারটা ওই।
ওই, এ? ও কি, এ শালার পর শালা, এ! শালার পর শালারে পাইলাম না আইজ। উফ, আল্লাহ, আল্লাহ। বদলাটার দিয়েছি বেড়া দিতে, হিডা কি আর আল্লাহ জানে। এ শালার পর শালা, আইজ তুই যাবে গান গাও কিসের? তুই কামের হরছ কোন ডবুয়াটা সকাল হস্তি।
মুই ওই হেন পুরো বেড়া দিছি, আর এই হেন আইতে ঘুমছি, এই খাম্বা তো আমার তো আম্মের। মুই মাপে দেখছি অনেক কয়বার।
খাম্বা ওজা হেতে কি খাম্বা সরাই গেলাম মানে ওই যে লাডি আরো তিন হেন কোপাইয়া।
ও, দি মানষের জায়গা আমি দি পাবো বেনে।
আল্লাহ, আল্লাহ। জিকির করতে তুই ঠাডা পারছে দেখো।
হ্যাঁ।
এতে সব হয় না?
হ্যাঁ।
সব আর এই পাপের লাগ কাটাকাটি হয়ে দিলাম সমান সমান, ওই যে লাডি কোপ।
আর কোন কোপ না?
হয়, এই আল্লাহ, আল্লাহ। আজ সুদের টাকা কয়টা লইয়া আজ উঠাইতে পারি না। হে, হেজা আজ নানান কেস হইছে। কোপ এই ওট, এই পেশের তাকে উঠাইলে, এই উঠাই, এই পেশে কুপেলা।
আমি যে হুজুর।
হুজুরে কাটাকাটি হতে আছি না? দে।
সব হবে?
সব হবে এনে। বা পান্ডা মোর দিয়ে লই। দাদা, হ্যাঁ?
মানুষের জায়গা। মোটু খাওয়াবেন, নে?
হ্যাঁ, একটু খামু, ব।
মোটু দেবেন?
একটু, একটু খা। নে ধর।
ধর, একটু দাঁড়ে আয় বেটা।
আর একটু দে।
জর্দা খাও।
হ্যাঁ। মুই দেখছেন, মুই দেখছেন, আমের মতন ইন করছি।
ওর শালার পর শালায়।
ভালো থাকে না?
আমার দাঁড়া পাই গেছে।
হ্যাঁ, আমি
তোরে ব্যবসাটা আর কদিন পর তোরেই দিমু আমি।
মুই ভালো থাকে না?
ধারণা আছে। ভালো দেখায়।
আমি চুন ভরে খান, মোটু দেবেন না?
চুন নে, খা।
মুই এডি খাম?
খা। খাইয়ে লাই দে।
আচ্ছা। দাঁড়ান, নয়, খুব।
হয়, কোপ আমি জিজ্ঞেস করতে আছি। আল্লাহ, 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 আল্লাহ।
কাট দিবি, নাহলে আবার ছাগলে খাইতে।
এই যে আদন কোপ, এই যে আদন কোপ, কেউ নাই। কেউ নাই, দেখ।
এই, এইখানে যে বইয়া হরো কি বাড়ি কোনো খবর টবর পাইছো?
কি খবর কি?
তোমার পোলাগুয়া হুন্ডো অ্যাক্সিডেন্ট করে হাত পাও সব ভাঙ্গি চুরি হয়ে গেছে। এখন 50 লাখ টাকা পারবা না নে। এই আইলডে ছেলে দিয়ে এই জায়গায় বেটা গো। সুদে সকাল সন্ধ্যা টাকা লাগাও আর এই আইলডে এই জায়গায় নিতেছো এখন। আরে হালার ফালা, মরবা তো আছে তাই দোষ দেবা আল্লাহর। যাই।
ওস্তাদ, কই গেলে কি 20 লাখ টাকা, 50 লাখ টাকা বলে হবে না। আমি একটা কাম করেন, ওই টাকাগুলো সুদে লাগাই দিয়ে না, পোলা একটু গেছে, আমার এখন বয়স হয়েছে, পোলা আবার হবে না, বুঝছেন?
এ হালার বেলা থাম, শালার বসালা আয়।
কান্দেন না, পোলা কবে না।
আরে আমার আল্লাহ, আল্লাহ, আপনি আমার মাফ করিয়ে দেন আল্লাহ। সুদের টাকা যে কোনো চানে নাই আল্লাহ, এটা আমি আজ বুঝলাম আল্লাহ। হারাম টাকায় কোনো চানে নাই আল্লাহ। তুমি যে হালাল টাকা ইনকাম করতে কইছো, এই হালালের ভিতরে আল্লাহ আমি বরকত দিয়েছেন, আমি আজ বুঝলাম আল্লাহ। আমার সুদে যে কয়টা আল্লাহ লাগানি আছে, আমি হে আর উঠাবো না আল্লাহ। আপনি আমার মাফ করে দেন আল্লাহ। আর মানুষের জমির আইলও আর ঠেলমু না আল্লাহ। আমি অনেক হারাম কাজ করিয়ে লাই দিছি আল্লাহ। আমি আমার পাপের প্র্যাকটিস পাইছি আল্লাহ। আল্লাহ, আমায় আমার মাফ করে দেন আল্লাহ। আমার পোলাগের থুইয়ে দেন আল্লাহ।